আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 23শে মার্চ রোজ রবিবার। আমরা আছি রাজবাড়ী জেলার বৃহত্তম পেঁয়াজ বাজার সোনাপুর বাজার থেকে। আজকে জানাবো পেঁয়াজ রসুনের কি বাজার দর যায়। তো পেঁয়াজ রসুনের বাজার জানতে আমাদের সাথে থাকুন। তো চলুন দেখি কোনটার দাম কি যায় পেঁয়াজের। ভাই কি দাম বলছে এটা?
900 950।
900 950। এটা সুখসাগর না? এটা কত বলতেছে ভাই?
তোমার কাছে বেশি নিয়ে কইছে তার ঘর।
কাকা এটা কত বলতেছে?
হ্যাঁ, কারণ কি? 1320
1320।
পেঁয়াজের যেভাবে দাম, তো সার ওষুধের যে হারে দাম সেই হিসাবে আমাদের কিছুই হচ্ছে না বর্তমানে, টাকা উঠছে না।
জোরে বলে না।
এই 1500 2000 হইলে একটু যাই হোক কৃষকের চাহিদা হয়তো মিটবে, আর এরকম 1200 1300 তো সারা ওষুধের দামও ওঠে না। এজন্য আমাদের দাবি একটু পেঁয়াজের বাজার যেন ভালো হয়, 2000 2200 এরকম হলে আমাদের একটু সুবিধা হয়, তাহলে আমাদের চাহিদা মিটবে।
মোটামুটি 2000 টাকা বাজার হলে আপনাদের পোষাবে। এটা কত বলে
কেবল নাম আলাম
কাকাটা? কত দাম হইতেছে?
40 পর্যন্ত কাছে।
1340।
60 করবো কে বলে
কাকা কত দাম হইতেছে এটা?
1310।
1310। এটা কার? কত দাম কাকা?
1310 20।
1310 20। দাম হয় ভাই
ভাই 1210 20 এরকম দাম হচ্ছে।
1210 20। কাকারটা
আমারটা তো 1300
1300। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি আজকে কিন্তু পেঁয়াজের বাজার সর্বোচ্চ 1350 টাকা, নিচে 1200। এবং সুখসাগর জাতের যে পেঁয়াজটা এটা 700 টাকা। কাকা কত বলতেছে এটা? 1310 বলতেছে। ভাইটা 12.5 1310। এটা কত দাম হইতেছে ভাই?
1360।
1360।
এ ব্যাপারি তুই কেন আছে?
ও খাওয়ার কোনে মাল দেনার মাঠের এই যে আলির গুণ মাল স্লিপ লেগেছি তাই আর বাদ দেবো না, তাই দিয়ে আমি দিয়েছি আর কি।
1340। কাকা কি দাম হয় এটা?
1320 30 করছে।
1320-30। এটা কি দাম হয় কাকা? কি দাম বলে এটা?
1360 টাকা।
1360 টাকা। কি দাম বলে কাকা এটা?
30টা।
1330।
ছাড়েন একটা করে সবাই ছাড়েন।
এটা কি দাম বলে কাকা? 1400। দেখে কি দাম বলতেছে ভাই?
1400।
1400 বলতেছে না? 1400 এদিকে দাম বলতেছে, দেখতে পাচ্ছি। কি দাম হয় কাকা?
13 13.5, 1360।
1360 টাকা মাথা না?
উঠোনের কথা আইলো না,
কি দাম বলে ভাই?
দাম তো কত রকমই করছে,
না বলেন, মানে সর্বোচ্চ কত বলছে এটা বলছি।
1250, 1300।
1300 টাকা না? কত বলে ভাই? 1310। 1360 টাকা। কি দাম হয় ভাই?
80 টাকা, 1380।
1380।
হ্যাঁ, দাম নাই, ওষুধের টাকা ওঠে না, এক মান দিছে।
কত বলে এটা?
কালকে 3100 টাকা দিতে ওষুধের,
এটা কত বলে?
1280 বলছে।
1280।
কত? 1250 দেবেন? 60 টাকা দেবেন? 1210।
কি দাম বলে কাকা?
1310।
1310।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন সব পেঁয়াজের আজকের বাজার কিন্তু সর্বোচ্চ 1310 টাকা, 1300 টাকা সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন কিন্তু যেটা সুখসাগর জাতের ওইটা কিন্তু 700 টাকা এবং দেশাল যেই পেঁয়াজটা দেশাল হাইব্রিড ওইটা কিন্তু সর্বনিম্ন 1200 টাকা। তো 1200 থেকে 1300 টাকা এটা হচ্ছে আজকে পেঁয়াজের গড় বাজার দর। তো এই ছিল আজকের পেঁয়াজের দামের ভিডিও। তো রসুনের কি দাম দর যায় তার ভিডিও পরবর্তীতে আপলোড করা হবে ইনশাল্লাহ। তো রসুনের কি বাজার দর যায় জানতে এবং প্রতিনিয়ত এইভাবে পেঁয়াজ রসুনের বাজার দর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। Mohammad Rakibul Islam Raihan, A TV news, Sonapur বাজার, রাজবাড়ী।